Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি দু হাজার পঁচিশ ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষার সামনে রয়েছে এবং WBSSC group C group ডির পরীক্ষাও রয়েছে। সেই পরীক্ষাগুলিকে টার্গেট করে আজকে আমি জিকের একটি সেট নিয়ে আলোচনা করব। এই জিকেগুলি আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমরা একাধিক ক্লাস দিয়েছি ডাব্লিউবিপিএসআই এবং WBC WBSSC group C group D, সেই ক্লাসগুলি আমাদের প্লেলিস্টে দেওয়া রয়েছে, এদের পর্যন্ত দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আজকের প্রথম কোশ্চেন হলো, পশ্চিমবঙ্গের বক্সা রিজার্ভ কোন প্রাণীদের জন্য উৎসর্গ করা হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন বি, বাঘের জন্য। বক্সা টাইগার রিজার্ভ রয়েছে আলিপুরদুয়ার এবং এই যে বক্সা রয়েছে সেটা টাইগার রিজার্ভের তকমা পায় উনিশশো তিরাশি সনে। নিচের মধ্যে কে ভারতীয় জাতীয় সঙ্গীত রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম এটা সংবিধানে জায়গা দেওয়া হয়েছিল কনস্টিটিউশনে উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি।
একে
হুম
পুরা।
প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের বক্সা রিজার্ভ কোন প্রাণীদের জন্য উৎসর্গ করা হয়েছে? এটি সঠিক উত্তর হবে অপশন বি, বাঘ। এই বক্সা টাইগার রিজার্ভ যেটা অবস্থিত আলিপুরদুয়ার এবং এটি ব্যাঘ্র যে সংরক্ষণের এর তকমা দেওয়া হয়েছে উনিশশো তিরাশি সনে। নিচের মধ্যে কে ভারতীয় জাতীয় সঙ্গীত রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এই জাতীয় সঙ্গীতকে উনিশশো পঞ্চাশে চব্বিশে জানুয়ারি মানে কনস্টিটিউশনের মধ্যে এটাকে মর্যাদা দেওয়া হয়। প্রথম জৈন সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশনতে রয়েছে Pataliputra, option B Vaishali, option C Rajgriha, option D Vallabhi. এর সঠিক উত্তর হবে অপশন এ পাটলিপুত্র। পাটলিপুত্রতে প্রথম জৈন সমাবেশ হয়েছিল এবং যেটা অনুষ্ঠিত হয়েছিল তিনশো বিসিতে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় সেটা অনুষ্ঠিত হয়েছিল। তো মৌর্য সেই সময় সভাপতি ছিলেন স্থূলভদ্র।
ভারতীয় ভারতে বন্যার আগাম সতর্কতা ব্যবস্থা চালু করা প্রথম হওয়া শুরু হয় কোন শহরে? অপশন এ কলকাতা শহরে। দেওয়ান ই আর্টস দিল্লি সুলতানের কোন বিভাগের সঙ্গে যুক্ত? দেওয়ান ই আর্টস এই সংস্থাটা তৈরি করেছিলেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি। এর উদ্দেশ্য ছিল সামরিক বিভাগকে দেখাশোনা করা। তাহলে এর অপশন সি হবে সঠিক উত্তর। আর যেমন বৈদেশিক বিষয়ে তার জন্য ছিল সংস্থা দেওয়ানি রিয়াসত, দেওয়ান ই রিয়াসত। ভারতের বৃহত্তম ভাসমান সৌরবিদ্যুৎ প্রকল্প টাটা পাওয়ার সোলার কোন রাজ্যে শুরু হয়েছে? এটি প্রথম শুরু হয়েছে কেরালাতে। বিশ্বের বৃহত্তম লবণ মরুভূমির মধ্যে ভারত কোথায় অবস্থিত? সেটি অবস্থিত কচ্ছ, এটা গুজরাটে অবস্থিত। আর ভারতে এমনি যদি মরুভূমি বলা হয় সেটা যেন যেন রাজস্থানে রয়েছে থর মরুভূমি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। আর প্রথম পঞ্চবার্ষিকী পরীক্ষা হয়েছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন। আর প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেই সময় এগ্রিকালচারের উপর জোর দেওয়া হয়, এগ্রিকালচার। আর যে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টিতে, সেই সময় হেভি ইন্ডাস্ট্রির উপর জোর দেওয়া হয়, হেভি ইন্ডাস্ট্রি। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে শহরে জনসংখ্যা শতকরা কত ভাগ ছিল? অপশন এ হবে বত্রিশ পার্সেন্ট। দেশের বিভিন্ন অঞ্চলে বর্ষা শুরু হওয়ার সাথে সাথে খারিফ শস্য চাষ হয়, এগুলোকে ড্যাশে কাটা হয়। খারিফ শস্য চাষ হয়, খারিফ শস্য সাধারণত বর্ষাকালের শুরুতে চাষ হয়, সেক্ষেত্রে আমাদের অপশনেতে রয়েছে জুন এবং জুলাই এবং August, June, August, September, October, October, November. এখানে শুরু হয়েছে খারিফ শস্য বর্ষাকালে শুরু হয় এবং এগুলোকে কাটা হয় কখন সেটা আমাকে বের করতে বলছে, মানে জুন মাসে, জুন জুলাই মাসে সেটা কি চাষ হয়, আর কাটা হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে। সাধারণত বর্ষাকালে যেই সমস্তগুলি ফসলগুলি ওঠে সেটা হলো খারিফ ফসল। আর আরেকটা আমরা শুনি রবি ফসল, রবি ফসল।
এই রবি ফসল অক্টোবর নভেম্বর মাসে বোনা হয়, নভেম্বর মাসে বোনা হয়, শীতকালীন ফসল যাকে আমরা বলি, এবং কাটা হয় মার্চ এপ্রিল মাসে, মার্চ এপ্রিল। যেমন গম, আলু। আর খারিফ শস্যের মধ্যে ধান, পাট। রামবান জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটি রয়েছে দার্জিলিং জেলায়। আর দার্জিলিং জেলায় প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, জলবিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র, তার নাম হলো সিদ্রাপং। সংবিধানের কোন সংশোধনীতে বোড়ো, ডোগরি, সাঁওতালি, মৈথালি ভাষাকে স্বীকৃতি ভাষায় তালিকায় যুক্ত করা হয়েছে? অপশন রয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধন উনিশশো বিরানব্বই, অপশন বি বিরানব্বই সংবিধান সংশোধন দুই হাজার তিন এবং অপশন সি একশো তিনতম অ্যামেন্ডমেন্ট এবং দু হাজার আঠারো একশো একতম অ্যামেন্ডমেন্ট দু হাজার ষোলো। এর সঠিক উত্তর হবে অপশন বি বিরানব্বইতম অ্যামেন্ডমেন্ট দু হাজার তিন সনে বোড়ো, ডোগরি, সাঁওতালি, মৈথালি ভাষাকে ভারতের সংবিধানে কি তালিকাভুক্ত করা হয়। এবং এই যে তিয়াত্তরতম উনিশশো বিরানব্বই রয়েছে, তিয়াত্তরতম যে অ্যামেন্ডমেন্ট হয়েছে হয়েছিল সেটা হয়েছিল উনিশশো বিরানব্বই সনে। সেই সময় পঞ্চায়েত যে রাজ রয়েছে থ্রি টায়ার সিস্টেম সেটা ইনক্লুড হয়, পঞ্চায়েত রাজ। আর এখানে দেখতে পাচ্ছ একশো তিনতম সংশোধন সংশোধনী দু হাজার আঠারো, সেটাতে হয়েছিল ইডাব্লিউএস, ইকোনমিক উইকার সেকশন, থেকে টেন পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা। আর একশোতম সংবিধান সংশোধনী দু হাজার ষোলোতে এসেছিল জিএসটি। উনিশশো কুড়ি সালে মূকনায়ক পত্রিকাটি কে শুরু করেছিলেন? এই শুরু করেছিলেন বি আর আম্বেদকর। এখানে রয়েছে জ্যোতিবা ফুলে, তিনি সত্যশোধক সমাজ স্থাপন করেন, সত্যশোধক সমাজ, শোধক সমাজ। দাদাভাই রঞ্জজি নৌরোজি, তাকে বলা হয় grand old man of India, grand old man of India. আর এখানে রয়েছে মহা মহাদেব গোবিন্দ রানাডে, তিনি বিধবা বিবাহ সমিতি স্থাপন করেছিলেন, বিধবা বিবাহ সমিতি।
ধারা দুশো উনচল্লিশ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কযুক্ত? অপশনতে রয়েছে লেফটেন্যান্ট গভর্নর দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন, রাষ্ট্রপতি দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন, প্রধানমন্ত্রী কর্তৃক কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন এবং ক্যাবিনেট মন্ত্রী দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন। এর সঠিক উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতির দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন। খিলাফত আন্দোলন কোথা থেকে শুরু হয়েছিল? এটি শুরু হয়েছিল বোম্বে থেকে এবং এটা শুরু হয়েছিল উনিশশো উনিশ সনে। শওকত আলী, আলী যে বাজার রয়েছে আলী বাজার, তারা শুরু করেছিলেন। পরবর্তীতে এটি অসহযোগ আন্দোলনের সঙ্গে মার্জ হয়ে যায় আর অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন গান্ধীজি উনিশশো কুড়ি সনে। ভারত সরকার কর্তৃক গঠিত শান্তিলাল শাহ কমিটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তর হবে অপশন বি, গর্ভপাতের সমস্যার সঙ্গে সম্পর্কিত। ভারতের জাতীয় সেনাবাহিনী কোন দেশে গঠিত হয়েছিল? এটি গঠিত হয়েছিল সিঙ্গাপুরে উনিশশো বিয়াল্লিশ সনে। মোহন সিং তৈরি করেছিলেন, পরে রাসবিহারী বসু এর সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং এরপরে ইন্ডিয়ান ন্যাশনাল যে আর্মি রয়েছে সেটা আর সুভাষচন্দ্র বসুর হাতে তুলে দেওয়া হয় এবং যেটা গঠিত হয়েছিল সিঙ্গাপুরে। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? এর সঠিক উত্তর হবে ভাকরা নাঙ্গাল। অপশন বি হবে এর সঠিক উত্তর। এটি সুতলেজ রিভারের উপর অবস্থিত। হীরাকুদ দাম বা হীরাকুদ দাম আমরা বলে থাকি, হীরাকুদ লেখা থাকে, এটি উড়িষ্যাতে অবস্থিত, মহানদীর ওপর, মহানদী। এটা কিন্তু মনে রাখবে ভারতের লংগেস্ট দাম। দামোদর ভ্যালি কর্পোরেশন, যাকে বলে ডিভিসি, উনিশশো আটত্রিশ সনে তৈরি হয়েছিল এবং এটা ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জলের যে বিনিময় সেই সংক্রান্ত। উচ্চশিক্ষা প্রতিষ্ঠান মূল্যায়ন ও স্বীকৃতি জোরদার করার জন্য কেন্দ্রীয় সরকার একটি কমিটি গঠন করেছিলেন। কমিটির চেয়ারম্যান কে ছিল? এর সঠিক উত্তর option A doctor K Radhakrishnan. Bharat ত্যাগের প্রস্তাবটি অনুমোদনের জন্য অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি সভা ড্যাশ অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল বোম্বে অধিবেশনে উনিশশো বিয়াল্লিশ সনে। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সনের আটই আগস্ট। সাতবাহন বংশের রাজবংশের প্রতিষ্ঠা কে ছিলেন? সিমুক হবে এর সঠিক উত্তর। যদি বলা হয় সাতবাহন রাজবংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? শ্রেষ্ঠ রাজা, এর সঠিক উত্তর হবে তখন গৌতমী পুত্র সাতকর্ণী।
কার রাজত্বকালে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়? এর সঠিক উত্তর অপশন সি, শাহজাহানের রাজত্বকালকে বলা হয় মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ। এই সময় তার সময় তাজমহল তৈরি হয়েছিল। মতি মসজিদ, জামা মসজিদ তৈরি করেছিলেন, মতি জামা, এবং তিনি গ্র্যান্ড ট্র্যাক্টর তৈরি করেছিলেন। বিভিন্ন ধরনের স্থাপত্য তার সময়কালে তৈরি হয়েছিল, এই জন্য তাকে বলা হয় মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ, শাহজাহানের সময়। হাম্পির বিটলা মন্দির কে নির্মাণ করেন? এটি নির্মাণ করেছিলেন দ্বিতীয় দেবরায়। আর হাম্পি বিটলা মন্দির হাম্পি অবস্থিত কর্ণাটকে। ক্রিয়া ও প্রতিক্রিয়া শক্তি সর্বদা ড্যাশের উপর নির্ভর করে, ভিন্ন বস্তু ভিন্ন বস্তু এবং বিপরীত দিক বরাবর। অপশন ডি হবে এর সঠিক উত্তর। আর এই যে ক্রিয়া প্রতিক্রিয়া রয়েছে, এই কনসেপ্ট আমরা পাই নিউটনের তৃতীয় সূত্র থেকে। তৃতীয় সূত্র, প্রথম সূত্র থেকে আমরা জাড্যের ধারণা পাই, জাড্যের ধারণা, আর পাই বলের সংজ্ঞা। আর নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই বলের পরিমাপ সংক্রান্ত পরিমাপ, F equal to M into A, ball equal to ভর ইন্টু ত্বরণ, এ মানে ত্বরণ। জলপাইগুড়ি নিম্নলিখিত কোন নদীর তীরে অবস্থিত? এটি তিস্তা নদীর তীরে অবস্থিত। পরীক্ষায় তিস্তা না থেকে অনেক সময় করলা থাকতে পারে। ভারতের অর্থনীতির প্রাথমিক খাত কি? এটি হলো কৃষি ব্যবস্থা, কৃষি এবং পশুপালন। কৃষি এবং পশুপালন হবে প্রাথমিক সেক্টর, প্রাথমিক প্রাইমারি সেক্টর যাকে আমরা বলে থাকি প্রাইমারি সেক্টর। সেকেন্ডারি সেক্টর রয়েছে ইন্ডাস্ট্রি, সেক্টর রয়েছে ইন্ডাস্ট্রি। আর টারশিয়ারি সেক্টর রয়েছে আরেকটা, তিনটা ভাগে ভাগ করা হয় সেক্টর। এখানে রয়েছে সার্ভিস সেক্টরগুলো, ব্যাংকিং যেমন সেক্টর, ব্যাংকিং এবং বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থা।
আর সবচেয়ে বেশি ইনকাম জেনারেট হয় টার্সিয়ারি সেক্টর থেকে, সার্ভিস সেক্টর থেকে, এটাও পরীক্ষায় জিজ্ঞেস করে। সবচেয়ে বেশি আমাদের ইকোনমিতে যোগদান, যোগদান সবচেয়ে বেশি। কীটনাশক ও কীটপতঙ্গকে তাদেরকে ড্যাশকে প্রভাবিত করে, বিষাক্ত করে। মানে কীটনাশক যদি দেওয়া হয় তা কীটনাশকের কি মানে যে কীটগুলি রয়েছে তাদের কি অবস্থা হয়, তাদের যে মস্তিষ্কের মধ্যে স্নায়ুতন্ত্র রয়েছে সেই স্নায়ুতন্ত্রের উপর প্রভাব ফেলে। তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। এপসম লবণ এটা এক ধরনের লবণ, এর মধ্যে কোন যৌগটি পাওয়া যায়, কোনটি পাওয়া যায় সেটি হলো এপসম লবণের মধ্যে পাওয়া যায়, যৌগ হবে না, কোন মৌলটি পাওয়া যায় সেটি হবে ম্যাগনেসিয়াম, অপশন বি। নিচের কোন জীব থেকে লিটমাস পাওয়া যায়? লাইকেন থেকে তৈরি করা হয় লিটমাস। লিটমাস কি? লিটমাস এক ধরনের পেপার যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়ায় প্রশমন ক্ষণ নির্দেশ, অর্থাৎ কোনটা অ্যাসিড কোনটা ক্ষার সেটা বোঝার জন্য লিটমাস পেপার ব্যবহার করা হয়। যেমন অ্যাসিড দ্রবণে, অ্যাসিড দ্রবণে যদি নীল লিটমাস দেওয়া হয়, নীল লিটমাস দেওয়া হয় সেটা লালে পরিণত হয়, লাল। এটাই যদি আবার ক্ষার দ্রবণের ক্ষেত্রে, ক্ষার দ্রবণে যদি লাল লিটমাস দেওয়া হয় তখন সেটা নীলে পরিণত হয়। তাহলে কোনটা অ্যাসিড আর কোনটা ক্ষার তা নির্ণয় করার জন্য লিটমাস পেপার ব্যবহার করা হয়। এছাড়াও আমরা জানি পিএইচ স্কেল সম্পর্কে। পিএইচ এমনি এক ধরনের স্কেল যেখানে জিরো থেকে চোদ্দ পর্যন্ত দাগ কাটা থাকে, আর এই দাগের মধ্যে রয়েছে একটা সাত মাঝখানে, আর সাতের চেয়ে যদি কোনো দ্রবণের পিএইচ এর লেভেল হয় লেস দেন সেভেন, মানে সাতের চেয়ে কম চেয়ে কম তাকে তখন বলি অ্যাসিড, আর সাতের যদি সমান হয় সেটা উভধর্মী, আর সাতের যদি বেশি হয় সেটা বেস, ক্ষার। কীটনাশক কীটপতঙ্গকে তাদেরকে ড্যাশ প্রভাবিত করে, এটা রিপিট হয়েছে, অপশন বি স্নায়ুতন্ত্র। বছরে এক টুকরো জমিতে একাধিক ফসল জন্মানোকে কি বলা হয়? কোনো একটা বছরে কোনো একটা জমির পোর্শন আছে, সেখানে যদি একটা জমিতে যদি অনেক ধরনের ফসল একসঙ্গে রোপণ করা হয় তখন তাকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি মাল্টিপল ক্রপিং। মুদ্রাস্ফীতির সময় করের হারের পরিবর্তন কি হয়? যখন মুদ্রাস্ফীতি হয় তখন মূল্যায়ন মূল্য বৃদ্ধি বেড়ে যায়, তখন কি হয়? আমাদের করের হারও বৃদ্ধি পায়। অপশন এ হবে সঠিক উত্তর।
গোলাপি বিপ্লব নিচের কোনটির সঙ্গে যুক্ত? গোলাপি বিপ্লব যুক্ত রয়েছে অপশন বি পেঁয়াজের সাথে। টমেটো সাথে যুক্ত রয়েছে লাল বিপ্লব, রেড রিভলিউশন, টমেটোর সাথে, এছাড়াও মাংসের সাথে। পাটের সঙ্গে রয়েছে সোনালী বিপ্লব, গোল্ডেন ফাইবার, সোনালী তন্তুর বিপ্লব, গোল্ডেন ফাইবার। শাড়ির সঙ্গে যুক্ত রয়েছে ব্রাউন রিভলিউশন, ধূসর বিপ্লব। মিল্কের সঙ্গে যদি জড়িত রয়েছে হোয়াইট রিভলিউশন, হোয়াইট। আর মাছের সাথে যুক্ত রয়েছে নীল বিপ্লব। মনিটারি পলিসি ফ্রেমওয়ার্ক ড্যাশের দ্বারা প্রণীত হয়, আরবিআই এর দ্বারা প্রণীত হয়, Reserve Bank of India. Monetary policy বলতে আমরা যেমন শুনি repo rate, reverse repo rate, এই সমস্ত কিছু কাজ করে থাকে আরবিআই। এটি হলো মনিটারি পলিসির বিভিন্ন কি নির্ধারণ, এটা আরবিআই এর উপর বর্তায়। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি লিখেছিলেন? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি লিখেছিলেন আবুল কালাম আজাদ। তিনি ছিলেন প্রথম ভারত ভারতের অন্যতম শিক্ষামন্ত্রী। আর জওহরলাল নেহরুর লেখা বিখ্যাত বই the Discovery of India, the Discovery of India. Rajendra Prasad তার বিখ্যাত বই পরীক্ষায় জিজ্ঞেস করে, তার নাম হলো আত্মকথা। আর সুভাষচন্দ্রের the Indian struggle. আজকের ক্লাসে এই পঁয়ত্রিশখানা জিজ্ঞেস ছিল। এই জিকেগুলি আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলি প্র্যাকটিস করো। যদি কোনো কোশ্চেনে কিছু কিছু ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকে ক্লাস এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।